ক্রমাগত মিথ্যাচার, অপপ্রচারের মাধ্যমে শান্তি সম্প্রীতি সহ ধর্ম
যুব মোর্চার র্যালিতে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। যুব মোর্চা আজকে ঐতিহাসিক র্যালিতে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। কংগ্রেস।
ভাইরা মিলিত কণ্ঠে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। রাজ্যের দিকে দিকে শান্তি সম্প্রীতি নষ্ট করা হচ্ছে, কার স্বার্থে? কংগ্রেস সিপিএম জবাব দাও। রাজ্যের দিকে দিকে শান্তি সম্প্রীতি নষ্ট করা হচ্ছে, কার স্বার্থে? কংগ্রেস সিপিএম জবাব দাও। জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। নাইলে
ওই সিপিএম কংগ্রেসকে ধিক্কার জানিয়ে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। সিপিএম কংগ্রেসকে ধিক্কার জানিয়ে আজকের যুব র্যালিতে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
যুব মোর্চার সচ্চ আদর্শ।
অন্ধকারে সন্ত্রাস সৃষ্টি করে বিজেপির যুবকের সাথে।
ওই যুব মোর্চা জিন্দাবাদ। ওই সন্ত্রাসকারী সিপিএম কংগ্রেস নির্লজ্জ। ওই সন্ত্রাসবাদী সিপিএম কংগ্রেস হায় হায়। ওই
নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। বন্দে মাতরম। BJP, BJP, BJP জিন্দাবাদ। বন্দে মাতরম।
সবাই মিলে মিলিত কণ্ঠে আওয়াজ করুন, বিজেপি জিন্দাবাদ। সবাই মিলে মিলিত কণ্ঠে আওয়াজ করুন, বিজেপি জিন্দাবাদ। যুব মোর্চার যুব র্যালি চলছে, যুব মোর্চার যুব র্যালি চলছে,
চলছে, চলবে।
ভারত
র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা কার উদ্যোগে এবং কি বার্তা নিয়ে?
উত্তর ত্রিপুরা জেলা যুব মোর্চার উদ্যোগে আজকে যুব মোর্চার এক ঐতিহাসিক র্যালি সাক্ষী হতে চলেছে উত্তর ত্রিপুরা তথা ধর্মনগর। আমাদের আজকের এই র্যালি মূলত এই সিপিএম কংগ্রেস মানে বামগ্রেস, তাদের যে রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী, ভারত বিরোধী যে কার্যকলাপ ওনারা চালিয়ে যাচ্ছেন এবং ভারতীয় জনতা পার্টিকে, ভারতীয় জনতা পার্টি সরকারকে যেভাবে কালিমালিপ্ত করার অপচেষ্টা এই বামগ্রেস, সিপিএম এবং কংগ্রেস মিলিতভাবে প্রতিনিয়ত করে যাচ্ছে, তারই তীব্র ধিক্কার জানিয়ে, তারই তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে গোটা উত্তর ত্রিপুরার যুবক এবং আমাদের জেলার নেতৃত্ব সবাই মিলে আজকে সবাই কার্যকর্তা আমরা সম্মিলিতভাবে এই কংগ্রেস সিপিএমকে ধিক্কার জানিয়ে এবং কংগ্রেস সিপিএমকে চিরতরে একদম সার্ফ এক্সেল দিয়ে যাতে উত্তর ত্রিপুরা এবং ত্রিপুরার মধ্যে মুছে দেওয়া যায়, তারই বার্তা নিয়ে আজকে আমরা মিছিল করব।
নমস্কার। আজ উত্তর ত্রিপুরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা একটা মিছিল করতে যাচ্ছি, যার মূল বার্তা হচ্ছে গোটা দেশের মধ্যে যেখানে ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন হচ্ছে সেখানে জয় জয়কার করছে। আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে বিহারে কংগ্রেস, সিপিএম এবং তাদের শরিক দল মিলে বলেছিল যে বিহারে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হবে না, কিন্তু ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে বিশ্বাস করেন এবং উনাকেই ভারতবর্ষের মানুষ যে উনার যেভাবে উনি দেশ এবং বিভিন্ন রাজ্যকে যেভাবে উন্নয়ন করছেন, ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাচ্ছেন, মানুষের অগাধ বিশ্বাস ওনার উপর। তাই আমরা বিহারে দেখতে পেয়েছি যে ফল, সেই ফলটা আরো বেড়ে গেছে, মানে বিজেপির সিট বেড়ে গেছে, তার শরিক দলের সিট বেড়ে গেছে। কিন্তু আমরা দেখছি আমাদের ত্রিপুরাতে কংগ্রেস এবং সিপিএম তাদের কাছে কোনো ইস্যু নেই, ওনাদের রাজনৈতিক, ওনাদের ওনারা ঘুম থেকে উঠে রাত্র অবধি সিপিএম কংগ্রেস যৌথভাবে মোদিকে কিভাবে গালাগাল দেওয়া যায়, কিভাবে ভারতীয় জনতা পার্টিকে গালাগাল দেওয়া যায়, আমাদের রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রীকে কিভাবে গালাগাল দেওয়া যায়, এই কাজ করে যাচ্ছেন, কারণ ওনাদের কাছে কোনো ইস্যু নেই। তাই আজকে আমরা যুব মোর্চা ডাক দিয়েছি যে যুব শক্তি আমরা আজ একত্রিত হচ্ছি, আর এখান থেকে আমরা শঙ্খনাদ দেব যে আগামী এডিসি নির্বাচন আর আগামী মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন, যে ওনাদেরকে আমরা, যেটা আমার রাহুল কিশোর বলেছে, সার্ফ এক্সেলের মধ্যে দিয়ে পরিষ্কার করে দেব। শুধু এটা না, আগামীতেও এই রাজ্যে সিপিএম কংগ্রেস একটা আসন পাবে না, সেটা আজকের এই র্যালি থেকে আমরা গোটা ত্রিপুরাবাসীকে জানাতে যাচ্ছি। ধন্যবাদ, নমস্কার।